এই তো দেখতেই পারছেন আজকের ভিডিওটা সাজিয়েছি সকাল থেকে শুরু হয় অনেক রকমের কাজ। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম।
বানানোর জন্য তো কি পিঠা বানাবো, কিভাবে বানাবো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন এইভাবে করে আমি ছিঁড়ে নিতেছি। এই তো সবগুলো পাতা কিন্তু আমার ছিঁড়া হয়ে গেছে, দেখতে পারছেন। তো এখানে আমি রেখে দিলাম। তারপর একটা বাটি নিয়েছি, আর বাটির সাথে এখানে এই তো দেখতে পারছেন কলা, এই কলাগুলো দিয়ে আমি
আজকের ভিডিওটা দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওতে দেখতেছেন না কেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিওটা আশা করছি বেশি ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন এখানে কিছুটা কলা আছে, তো দুই চামচ চিনি দিছি আর স্বাদ মতো লবণ দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে নিব। তারপর ময়দা ইউজ করব এখানে। তো মাখানোর পর ময়দা দিব। এই তো আমি এখানে ময়দা দিয়ে কলাটাকে ভালো করে মেখে নিছি। আর এখন পাতার মধ্যে এগুলো দিয়ে দিব, দিয়ে ভেজে নিব আর কি। তো দেখতেই পারলেন। তো কাজগুলো করতে গেলে জানেন তো বাচ্চা নিয়ে কাজ করতে গেলে তাড়াহুড়ো করে কাজ করতে হয়, ওই ভিডিও করাটা আর কি মনেই থাকে না। তো এরকম আর কি সমস্যা। তো কি বলবো, এত আমার এখানে ময়দা দিয়ে এড করছি কলার সাথে, তারপর এখন আমি এখানে দিয়ে দিব আর কি। এই তো দেখুন একটা পাতার মধ্যে এভাবে করে দিয়ে দিছি, তারপর আরেকটা পাতা দিয়ে এইভাবে করে চাপা দিয়ে দিব। এভাবে করে চাপা দিয়ে তারপর এখন চুলায় একটা প্যান বসিয়ে ভেজে নিব। এই তো আর একটা দিয়ে দিলাম এইভাবে করে, দিয়ে আর একটা পাতা দিয়ে এইভাবে করে চাপা দিয়ে দিব। দেখুন আমি সবগুলো পিঠা কিন্তু এইভাবে করে চাপা দিয়ে দিয়ে রাখছি। এই তো দেখুন সবগুলো এইভাবে করে আমি বানিয়ে নিছি, এখন ভেজে নিব।
আর এই তো দেখতে পারছেন ফাইনালি আমার পিঠা ভাজাটা কিন্তু আমি অলরেডি বসিয়ে দিছি, দেখতে পারছেন। তো আমি এই পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো এটা হলো সকালের নাস্তা, চার সাথে আমি কলার পিঠাটা বানিয়ে নিছি তো খাওয়ার জন্য আর কি। তো দেখতেই পারছেন তো কলার পাতাটা উপরের দিকে আর কি উঠিয়ে দিলাম, উঠিয়ে এইভাবে করে উলট পালট করে আমি ভেজে নিতেছি, দেখতেই পারছেন। তো উল্টিয়ে একটুখানি ভেজে নিলে এই পিঠাটা খেতে এতটা স্বাদ কি বলবো, তো আমার কাছে অনেকটা ভালো লাগে। আর ফাইনালি দেখতেই পারছেন আমার পিঠা বানানোটা হয়ে গেল প্রায়। তো কতটা সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেকটা সুন্দর। তো সকালের নাস্তা ছিল পিঠা, চা, বিস্কুট এগুলো আর কি খাবো আর।
কি। তো সারাদিন সংসারে কি কি কাজ করি সব রকমের কাজগুলো আমি শেয়ার করব। অবশ্যই আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা দেখে নেবেন, লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই তো এখানে চা, লাল চা করছি, আর কিছুটা বিস্কুট আছে, মিক্সার আছে, এগুলো দিয়ে সকালে নাস্তাটা খেয়ে নিব আর কি। তারপর রান্না করব। তো রান্নাটা হয়তো ই করতে পারবো না। আর এই তো শেহজাদ খেলা করতেছে। তারপর ফাইনালি চলে আসলাম আর খাওয়া দাওয়ার পর এটা আর কি। তো কিছুটা আতপ চাল ছিল, তো আতপ চালটা আমি ঝাড়বো আর কি, তো পরিষ্কার করব। তো এগুলো এই যে কি কয় কন্ট্রোলের দিকে পাওয়া যেগুলো চাউল সেগুলো আর কি, তো আমি একটু ঝেড়ে নিতেছি। জানি না আপনারা কিভাবে ঝাড়েন, তো আমি যেভাবে ঝাড়ি আর কি সেভাবে কুলা দিয়ে ঝেড়ে নিতেছি সুন্দর মতো করে। তো অনেকটা পোকামাকড় থাকে চাউলে, তো চাউলটা ঝেড়ে খেতে হয়, তো তার জন্য আর কি। তো চাউলটা আমি এখানে ঝাড়ছিলাম, আর শেহজাদ তো আমার সাথে আছে, ও চালগুলো একদম ছড়া ভরা করছিল আর কি, নষ্ট করে দিচ্ছিল। তো আমি এইভাবে করে চালগুলো সুন্দর করে ঝেড়ে বেছে তারপরে তো বালতি নিয়ে রেখে দিব। তো আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ ভিডিও শেষে ছোট্ট একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগছে। তো বেশি ভালো লাগলে ফ্যামিলি ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আমার ভিডিওগুলো। তো দেখতেই পারছেন, তো আজকে কিন্তু আমি গাছে মাচা দিব, তো আপনারা অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত। তো আমার এই তো চাল ছাড়া হয়ে গেল প্রায়, আর কিছুটা আছে, তো এগুলো ঝেড়ে তারপর আর কি বালতি নিয়ে রেখে দিব। এই তো আমার চাল ঝাড়াটাও শেষের দিকে হয়ে গেল, তো আপনারা দেখতেছেন। তো সে যত আর কি এগুলো লটপালট করতেছে, আর আমি এদিকে এই তো আমার ফাইনালি চাল ঝাড়াটা হয়ে গেল, বালতি নিয়ে ভরে রাখছি, তো এগুলো রেখে দিব আর কি। আর ফাইনালি চলে আসলাম, দেখতেই পারছেন কত সুন্দর গাছ হয়েছে। এগুলো ধুমরা গাছ আর শশা গাছ আর কি, তো সেগুলো হয়েছে আর কি, সেগুলো মাচা দিব। তো অবশ্যই আপনারা দেখবেন কত সুন্দর গাছ। তো গাছগুলো তো অনেক সুন্দর হয়েছে, তো ফলও আসতেছে আর কি। তো ভাবছি কিছুটা মাচা দিয়ে দিই এখান দিয়ে, যেহেতু আমি ছাদে বুনছি আর কি এগুলো। এই তো তো আজকে ফাইনালি মাচাটা দিব আর কি। তো আপনারা সাথে থাকুন, ভিডিওটার সাথে থাকলে দেখতেই পারবেন কিভাবে মাচা দেয়। তো যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে নাই, তো ভাবছি আমি একলাই আর কি কিছুই করে আর কি একলাই মাচাটা দিব আর কি। তো এইখানে কিন্তু লঙ্কা গাছও আছে, মরিচ গাছ, তো অনেকটাই মরিচ লাগছিল আর কি, মরিচ কিনতে হয় না, তো গাছের দিকে খাওয়া হয় আর কি। অনেক সুন্দর হয়েছে গাছগুলো। আর ফাইনালি তো আমি চলে আসলাম মাচা দিতে। আর এই তো দেখতে পাচ্ছেন বাঁশ, বাঁশের বাতি এগুলো কেটছি আমি একলাই নিজে কাটছি, কাইটা আর কি এইভাবে করে বানছিলাম চেয়ারে উঠে, যেহেতু আমি লগল পাই না, অনেক উঁচা আর কি। তো এইভাবে করে আমি রশি দিয়ে বাইন্ধে বাইন্ধে আর কি তো মাচাটা দিচ্ছিলাম আর কি সুন্দর করে। তো ফাইনালি আপনাদের মাচাটা দেখিয়ে দিব দেওয়ার পরে। তো আমার অনেকটা সময় লাগছে এই মাচাটা দেওয়ার জন্য, তো দুই তিন ঘন্টার মতো লাগছে। লাস্টে আপনাদের ভাইয়াও এসে একটুখানি করে দিছে আর কি, তো এতখানটা সম্ভব হয় না। আর এই মাচার মধ্যে কিন্তু রশি আছে, সুন্দর করে রশি দিয়ে বুনিয়ে বুনিয়ে দিছি। আর এই তো দেখুন ফুলের গাছ ওদিকে রাখছি, আর এদিকে তো লঙ্কার গাছ, শশার গাছ, তো ধুমরা গাছ, সবকিছু আর কি আমি এই ছাদে বুনছি এইভাবে করে। আর এই তো শশার কিন্তু একদম জালি পড়ছে, তিন চারটা জালি পড়ছে, অনেক সুন্দর হয়েছে। আর এই ভিডিওটা আমার দুই তিন দিনের আগেকার, তো আমার ভিডিওটা একটু আপলোড করতে দেরি হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। তো আর এইদিকেও কিন্তু অনেকগুলো লঙ্কা গাছ লাগিয়েছি, আর এগুলো টমেটো গাছ, আর এগুলো আছে আপনার ডাঁটা মূলা এগুলো।
এই তো দেখুন এগুলো ক্ষেতের শাক তুলে নিয়ে আসলাম, ডাঁটা শাক, আর এগুলো পুঁই শাক পাতা, এগুলো কি শাক বলে জানি না, সেন্সি শাক নাকি। তো এগুলো আনছি আজকে মাছ দিয়ে রান্না করব। এই তো শাক, একটা আলু কেটে দিব, দিয়ে তো রান্না করব। এই তো আমার আজকের সবজি, দেখুন মাছ দিয়ে রান্না করবো এগুলো। এগুলো আমি লাগিয়েছিলাম আর কি, ডাঁটা শাক, দেখুন কত সুন্দর হয়েছে।
এই তো ফাইনালি রান্না বান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে রাতের বেলা এটা, তো রাতের বেলা আমি কিছুটা থালা বাটি ছিল আর কি, সেগুলো পরিষ্কার করছি। তো জানেন তো সংসারে কাজ বলতে অনেক রকমের কাজ, তো সেগুলো আর কি শেষ হয় না, সারাদিন করলেও মনে হয় যে থেকে যায়। তো এই সংসারের কাজগুলো আমি করছিলাম আর কি। তো সারাদিনে আজকে যেগুলো সংসারের কাজগুলো করছি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। আর আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে, আর বেশি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। তো আপনাদের জন্যই কিন্তু আমি সারাটা দিন এত কষ্ট করে ভিডিওটা তৈরি করছি, তো অনেকটাই কষ্ট গেছে আজকের ভিডিওটা তৈরি করতে, যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত আমি ভিডিওটা ই করছি আর কি, শ্যুট করছি, অনেকটাই সময় লাগছে। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো থালাবাটি এভাবে করে ধুয়ে পরিষ্কার করে নিতেছি, দেখতেই পারছেন। তো আমার মাজা হয়ে গেছে, আমি এগুলো ধুয়ে একটু পরিষ্কার করে নিব, তো দেখতেই পারছেন। তো রাতে আমি কিন্তু খাওয়া দাওয়ার পর সব কিছুই আমি ক্লিন করে রাখি, যেহেতু সকালে করতে হলে তাড়াহুড়ো হয়ে যায়, তো করাটাও বেশি ভালো লাগে না। তো সাথের কাজ সাথে করাটা উচিত। তো আমি খাওয়া দাওয়ার পর সব সময় কিন্তু সাথে সাথে এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখি, আমি জমা করে রাখি না পরে করার জন্য। আর ফাইনালি আমার থালা বাটিগুলো ধোয়া হয়ে গেল। আমি বেসিনটাকেও একটু পরিষ্কার করে নিতেছি, দেখতেই পারছেন। তো বেসিনটাকেও চারিদিকে একটু সুন্দর করে মেজে নিলাম, মেজে আমি এভাবে করে ধুয়ে নিতেছি।
তো বিছিংটাকেও থালাবাটি ধোয়ার সময় আর কি ছিটে ছিটে সাবান পানি যায়, এগুলো যাওয়ার পরে তেল কাজটা হয়, অনেকটাই নোংরা হয়ে যায়। তো আমি সাথে সাথে এইভাবে করে পরিষ্কার করে দেখলাম, তো অনেকটাই ভালো লাগলো আর কি। তারপরে দেখুন এইভাবে করে গ্যাস এইভাবে কিচেনটাকে আর কি একটু সুন্দর মতন করে পরিষ্কার করলাম। আর গ্যাসের চৌকাগুলো আমি ধুয়ে দিছিলাম, এগুলো লাগিয়ে নিতেছি, দেখতেই পারছে। তো লাগানোর পর দেখুন আমার কাজ শেষ, আজকের কাজ।
এই যে শেহজাদ বিছনার মধ্যে বেলুন দিয়ে খেলাইতেছে, খেলা করতেছে।
তো এই তো
কত বেলুন, এই যে দেখুন কত বেলুন, এই বেলুন দিয়ে খেলা করতেছে।
আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।